নমস্কার বন্ধুরা, সকাল সকালে চলে এলাম রান্নাঘরে বন্ধুরা, রান্নাটা শুরু করে দিব। তার আগে বলে নি বন্ধুরা, আজ সকালে জল এই যে গাজর, আলু আর পেঁয়াজ রেখেছি বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা কি মনে করতেছেন যে এগুলো গোটা গোটা ভাজি করবো? না বন্ধুরা, ওইটা ব্লেন্ডারে দিয়ে এটা কুচা করে নেব।
এই তো বন্ধুরা, পেঁয়াজগুলো কুচা করে নিয়ে আসছি, তেলে ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো কুচা করে নিয়ে আসছি, আলুগুলো ছেড়ে দিলাম। গাজরটাও কুচা করে নিয়ে আসলাম। এবার গাজরটাও পুরোটা ছেড়ে দিলাম। তারপরে নেড়ে ছেড়ে ভাজিটা করবো নুন হলুদ দিয়ে আর কি। কালকের তরকারিটা নুন বেশি হয়েছে, আজকে নুনটা একটু কমিয়ে দিলাম। হলুদ তেমন একটা দরকার পড়বে না, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। আর চিনিটা দিলাম না বন্ধুরা, গাজরটা তো মিষ্টি, এই জন্য চিনিটা দিলাম না। এভাবে ভাজিটা নেড়ে চেড়ে করে নিচ্ছি। ভাজিটা হইতে থাকুক বন্ধুরা, এ ফাঁকে আমি পরোটাগুলো করে নিই। এদিকে বন্ধুরা একটু হালুয়া করে নিচ্ছি, এটা মায়ের জন্য। ওই যে আমার মা আবার গাজর তরকারিটা খায় না তো, ওই জন্যে আর কি। আগের দিনে আমরা সুজি করছি, কিন্তু আমাদের কোনো সমস্যা হয়নি। আর এখনকার সুজিগুলো না কিরকম জানি হয়ে যায় বন্ধুরা, খাইতে ইচ্ছে করে না। আগের সুজি করছি খুব দানা দানা থাকে, আর এখন আর সে দানা দানা ভাব থাকে না। একটু তেলও দিয়ে দিচ্ছি আর একটু ওই যে এলাচিটা দিয়ে দিলাম আর কি। এবার প্রথমে আমি জলটা দিয়ে দিই, তারপরে আমি ওই যে দুধ আর চিনিটা দিব। আগে জলটা মিশিয়ে দিই, নাহলে সুজিগুলো জানি কেমন জানি হয়ে যায়। দুধ পাউডারটা দিয়ে দিলাম, এবারে মিশিয়ে দিই, তারপরে চিনিটা দিব বন্ধুরা। একটু নুন আর চিনিও দিয়ে দিলাম। এবার দেখুন সুজি রান্নাটা হয়ে গেছে, একবারে দানাদার হয়েছে বন্ধুরা, চিনিটা পরে দেওয়ার কারণে আর কি। এই তো বন্ধুরা, মার খাওয়াটা রেডি হয়ে গেছে, মাকে দিয়ে আসি আগে। মা কালকে রাত্রে আর কিছু খায়নি, ওই যে সন্ধ্যাবেলা একটু নাস্তা করছিল তো, না একটা সুন্দর একটা নাস্তা করছিলাম, ওই জন্য আর কি। এই তো বন্ধুরা, এদিকে পরোটাটা হচ্ছে, মামুনিকে বলতেছি তরকারিটা হয়ে গেছে, তরকারিটা মামুনি নামাচ্ছে বন্ধুরা। নামানোর পরে একটু দেখিয়ে দিব। এই তো বন্ধুরা, পরোটাটা হয়ে যাচ্ছে। ঘরে করা পরোটার স্বাদে আলাদা বন্ধুরা। এই তো বন্ধুরা, এরকম একটা সবজি হলে অনায়াসে সবাই খেয়ে নেবে বন্ধুরা। আর সবজিটা যদি থেকে যায়, আমি একটা ওই যে কি বলে, বিকালবেলা একটু বেসনে ডুবিয়ে একটু ইয়ে করে নিতে পারবো। মুখে আসতেছে না বন্ধুরা, বলতে পারতেছে না, কিছু মনে করবেন না বন্ধুরা, যদি থাকি যায় আর কি। আর এটা রুটির সাথে খেতে না অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল কি বলবো বন্ধুরা? বলি শুভ সকাল বন্ধুরা। বেলার জলখাবারটা শেষ করে বন্ধুরা দুপুরবেলা রান্নাতে চলে আসলাম। তো রান্নাটা হবে কি সেটা দেখাচ্ছি বন্ধুরা। লাউর ডাঁটা দিয়ে, আপনারা দেখতেছেন কি না জানি না, লাউর ডাঁটা দিয়ে আর রুই মাছ দিয়ে হবে, সাথে আলু আছে।
তার আগে বলে নি বন্ধুরা, কালকের অনেক রান্নাই রয়ে গেছে। যেমন মাছটা রয়ে গেছে, মাছটা জাল করে রেখে দিয়েছি, একটা শুকনা রয়ে গেছে, চিচিঙ্গা শুকনাটা রয়ে গেছে, ওই আর ডালটা আজকে হয়ে গেছে বন্ধুরা। এ নিয়ে রান্নাটা শুরু করে দিলাম। আমার কাজের মাসি চলে আসছে বন্ধুরা, ওই জন্য কলিং বেলের আওয়াজটা শোনা গেছে। আর সব নিয়ে রান্নাটা শুরু করি বন্ধুরা, দেখতে থাকুন। তো কথা কথা বন্ধুরা ভুলে গেলাম যে কি পর্যন্ত বললাম আর কি, তো সেটা বাদ দিয়ে এখন মাছগুলো ভেজে নিই বন্ধুরা। সবগুলো মাছ বন্ধুরা তুলে নিচ্ছি, এই তিনটা মাছ না, অনেকগুলো মাছই দিচ্ছি, এই যে সবগুলা মাছ। তারপরে বন্ধুরা আসুন, এবার তেলের ভিতরে মেথি ফোড়নটা দিয়ে দিলাম। মেথি ফোড়নটা ফুটে উঠুক, তারপরে আলুগুলা দিয়ে দিলাম। এভাবে রান্নাগুলো করে নেবেন বন্ধুরা। এভাবে রান্নাগুলো করে নিলে না আপনাদের রান্নাগুলো অনেক সহজ হয়ে যাবে, রান্নাতে আর কোনো সমস্যা হবে না। এবার বন্ধুরা দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার তো আপনারা বলবেন যে আমরা তো কোনো কোনো সময় দেখা যায় যে আলুটা ভাজেন না। তরকারির ফ্যানফ্যানিটা অনেক বেশি, বুঝছেন? ওই যে যা বলতেছিলাম আর কি, যে আলু ভাজার কথা, কোনো এক একদিন এক এক রকম ভাবে রান্না করলে না রান্নার টেস্টটা অন্যরকম হয়ে যাবে, অরুচি আর আসে না। ওই জন্য এক একদিন এক একভাবে রান্না করি আর কি। আমার রান্নাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিন্তু রান্না কিন্তু একরকম করি না। এবার একে একে বন্ধুরা ওই স্বাদ অনুযায়ী নুনটা, এই নুনটা না অনেকটা ইয়া ইয়া হয়ে যায়, একটু চিনি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তারপরে লঙ্কা, লঙ্কাটা একবারে বেশি দিব না, অল্প একটু দিলাম লঙ্কা। লাউ ডাঁটাতে কিন্তু লঙ্কা বেশি যায় না। আর দিয়ে দিব একটু কালো গোলমরিচ। কালো গোলমরিচগুলো আমি আগে গুঁড়ি করে রেখে দিই বন্ধুরা, যে সময় তরকারির প্রয়োজন পড়ে ওই সময় ওইভাবে দিয়ে দেবো। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দেবো, তারপরে ঢাকাটা দিয়ে রাখবো। এই তো বন্ধুরা কষানোটা হয়ে গেছে, আলুগুলো একবার ভেঙে চড়ে দিছি, তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি যে ভাষায় কথা বলি আর কি সে ভাষায় বলতেছি, আপনারা কিছু মনে করবেন না। এবার ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম, যতটুকু জল প্রয়োজন ততটুকু। দাদু ভাই দুষ্টামি করতেছে। এবার ওইদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই। এই তো বন্ধুরা রান্নাটা কত সুন্দর একটা কালার আসছে দেখুন তো বন্ধুরা। আর বন্ধুরা আমি কিন্তু রান্নাটা করি এই জন্যে যে অনেকে ভাবেন যে আমার বয়স হয়ে গেছে আমি কিছু করতে পারব না, এ ধরনের একটা চিন্তা থাকে যায় বন্ধুরা। তো আমি ওই জন্যে মানুষের অনুপ্রেরণা দেওয়ার জন্য আমি ভিডিওগুলো ছাড়ি যে সব বয়সে এসে সব কাজ করা যায় বন্ধুরা। আপনারা মনে করিয়েন না যে আমি বৃদ্ধ হয়ে গেছি আমি এই কাজটা করতে পারব না। আপনি যদি মেয়েকে খাওয়াইতে পারেন রান্না করে, তাহলে ছেলের বউকে খাওয়াইতে পারবেন না কেন বন্ধুরা? দুই একদিন তো ছেলের বড় শখ হয় যে শাশুড়ির হাতের রান্নাটা খাইতে।
রান্নাটা হয়ে গেছে, চুলার আঁচটা কিছুক্ষণ কমিয়ে রাখবো, তারপরে রান্নাটা নামাবো, তাহলে তেলটা উপরে ভেসে উঠবে। এবার বন্ধুরা রান্নাটা ঢেলে নিচ্ছি। এবার দেখুন কেমন হয়েছে। আর ওই যে বললাম বন্ধুরা, আমার পেঁয়াজ রসুন ছাড়া রান্না আপনাদের কাছে কিরকম লাগে তা জানাবেন। আমার তো ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা একবার জানাবেন বন্ধুরা। রান্নাটা দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আর এই রান্না পেলে না আমার ঘরে কেউই কিছু খাবে না, এই রান্না দিয়ে খাওয়াটা শেষ করে দিবে। তো নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো রান্নাটা শেষ করে দিব।